দুইটা টাকা দেন মিয়া ভাই কানারে, ও সুখে থাকবো গোষ্ঠী সইতা কবরে।
হ্যালো, হ্যাঁ কেমন আছো?
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
ভালো আছো রে? ওই একটা অনুষ্ঠান হইতেছে, তো অনুষ্ঠান দেখতে আসছি।
দুইটা টাকা দেন মিয়া ভাই কানারে, সুখে থাকবে গোষ্ঠী সৈদা কবরে।
জাক্কাস জাক্কাস সেই। হ্যাঁ আওয়াজ শোনা যায় কেন? আচ্ছা আসো আসো সবাই আসো, তোমরা আসো, চমৎকার অনুষ্ঠান হইতেছে।
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ আসো সবাই আসো, একসাথে সবাই চলে আসো, চমৎকার অনুষ্ঠান। হ্যাঁ ওই আমার পাখিটা একটু দাও।
ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, দুইটা টাকা,
হ্যালো, হ্যাঁ আসো, আছে আছে ব্যবস্থা আছে,
দুইটা টাকা দেন মিয়া ভাই কানারে। ভাই দেন না দুগাটিয়া ভাই, ব্যাগে তো কোরবানি দিতে গরুর গোস্ত টোস্ত খাইছে, আর তুল তুললে করি ভালাইছে আল্লাহ করে।
দাও না কথা কই। হ্যাঁ আসো।
এই সকাল দেন দুগাটিয়া দেন না ভাই।
ওই একটা ভিক্ষুক আছে, একটু দেখি কি সমস্যা।
ভাইয়া দুগাটিয়া দেন না,
দুটিয়া দিয়ে কি তুই নাই, দুটিয়া ভাঙতি নেই।
দেন না ভাই। ভাইয়া শুনছি শুনছি নতুন 1000 টাকা নোট বার হয়েছে ভাইয়া রে।
রাখো রাখো,
আল্লাহ তো দুইটা চোখ আমারে দেয় না, আমি কখনো দেখি না।
শান্তিতে একটু বললেও কথা কইতে পারি।
একটু যদি দিতেন ভাই, ধরে চাইতাম, দেন না ভাই।
কি
ওই যে লাল 1000 টাকার নোট কেনা কেনা ধরে অন্তরটা জুড়াইতাম ভাই।
কথা শুনছো? এটা আন্ধা মানুষ, এতে বলে টিঙা চাইব। আই যাক,
ভাই আল্লাহ আল্লাহ আপনার করে কত দিছে, আর কেন মনে করে ধরে চাইতাম।
আন্ধা মানুষ চাইছে, আমি তো চোখে দেই, হাতের মনের আশা একটু পূরণ করি।
দেন
এই হন, বহুত বাটপার দেখছি দুনিয়ায়, আবার মারি দিচ্ছে।
দেন না ভাই।
ঠিক আছে নি? ধর ভালো করিস, কলজে করিস।
ও ও মালিক মাগো, জীবনে কত মানুষের কাছে কত টিয়ার কল বলছি, আজ এখানে নিজের হাত ধরছি 1000 টাকার নোট।
হ্যালো,
ও ও হুম লাগে, হুম লাগে, শরীরে হুম লাগে ভাই। ও মা, ও মা, টিয়ার হিডে বিল্ডিং এটা কার ভাই?
কি রে তুই বলে আন্দা বিল্ডিং দিছত কেমনি?
তোবা তোবা, এটা এত কষা খাইছে তাই আপনারা কইছি আল্লাহ আরো দুইটা চোখ দেন, আইয়ালা দেই না।
দেখছেন নি আন্দারে আল্লাহ কি দিছে, চোখ দেয় না, কিন্তু বিল্ডিং দেয় না, মেধা দিছে। আই রাখ দে, আটিয়া দে,
দিছে দিছে আল্লাহ দিছে। ভাইয়া এটা কি ভাইয়া?
এটা 8 1000 টাকা নোট দে, এমনি দে।
ও টিয়া আল্লাহ দেখ, আল্লাহ আপনার দেখ আরো দেখ, ব্যাগের দেখ। দুইটা টাকা দেন মিয়া ভাই কানারে, সুখে থাকবো গোষ্ঠী সৈতা কবরে।
থাম, কি
আল্লাহ
তুই কবরে যা না হাসরে যা, টিয়া দে।
কি টাকা ভাইয়া?
এই যে 1000 টাকার নোট দিলাম তোকে,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ঠামিসা কথা। একটু আগে আপনার কাছে দিয়ে খুঁজছি, আপনার কোন ভাই ইয়ে কর, মাফ করায়ও মাফ করে দিছে, আল্লাহ আপনার মাফ করে দেখ।
আগে বুঝছি সিটারি রাতে ধরা খাইয়াম, তোরে কইলাম ধরা দিচ্ছে। 1000 টিয়া দে বাইরে, আর সুন্দর মতো 1000 টিয়া দে। আয়ান অনুষ্ঠান চাইতাম আর বড় আইবে ওটা খাইয়াম।
এই মিয়া আপনি কি ফাইসলামি পাইছেন নি? আপনি আমার লগে ফকিরের লগে চাঁদাবাজি করেন, আমি কিন্তু এখন মানুষ বলাবো মিয়া, বেয়াদবের মতো কথা কন। আপনি আরে কইছেন মাফ করে দে, আমিও মাফ করে দিছি, আল্লাহ আপনার মাফ করে দেখ।
বাবা কি কয়, টিয়াও দিছি লাগল লাগ উল্টা আরো বিপদে নড়ে। টাকা দে, টাকা দে।
মানে ও ভাই, আমি মানুষ বলাবো কিন্তু
আল্লাহ কিন্তু বিচার করবো সাইস,
বিচার করো, আল্লাহ আপনার বিচারও করবো, মিছা কথা করার নাই।
আল্লাহ বিচার করবো। তুই আন্দা তো আল্লাহ তোর লুজা বানাক ধরা দিছে।
এই এদিকে আসেন, এদিকে আসেন।
আবার কি
ফাতরামের একটা জায়গা থাকে, আপনি আমার অভিশাপ দিচ্ছেন না?
তো দিতাম না
অভিশাপের একটা মূল্য আছে, 50 টাকা দেন
মানে কি?
মিয়া, 50 টাকা দেন, নইলে আমি মানুষ বলাই করে দিলাম, আপনি হইরের লগে চাঁদাবাজি করতে আসেন।
আল্লাহ দোয়া দেয় তোর হাত ধরছি, তুই কারোর বলাচ্ছে আইসি অনুষ্ঠান চাইতাম কোন সিপা ছড়ছে আল্লাহ জানে। ধর
রাখ, যান, সোজা বাইর দিকে চলে যান।
10টি হিটের আছে, আমার গায়ে বাড়া নাই।
মাফ করেন ভাই, মাফ করেন। কত না সেসব ফকির টকির।
আল্লাহ তোর বিচার করো।
আল্লাহ দুইটা টাকা দেন মিয়া, ধুর বোকা। দিলাম, ফালাই দিলাম, এটার এখন আর আমার কোনো প্রয়োজন নাই। রাখ তো, এগুলা কিসের যত সব, আমি নাকি আন্দা। আমি ডাইনে দেখি, বামে দেখি, উপরে দেখি, নিচে দেখি, রাখ তোর এসব কাপসা। সামনে দেখি, পিছনে দেখি। দুইটা টাকা দেন মিয়া ভাই, কানারে সুখে থাক বো গোষ্ঠী সদ্যা কবরে। আল্লাহ হুম্মা সাল্লে আলা।
তুই মনে করস
আমার এক নয়ন তো
তোর নয়ন বেগুন দেখবো, মানুষের নয়ন দুগা তোর 18 গা লাগাইয়া তো তো কত হয়েছ।
কি
আমি এই প্রোগ্রামের মনে করে যে
এই ফুল দায়িত্বে রয়েছি, এর মধ্যে দি তুই আমার সামনে এই সাধারণ একটা পাবলিকের তো দাপ করে টাকাটা মারে দিলি। ও আই কেনি এরিসান জিন্সের প্যান্ট নিচে আসেনি, এরকম ফকির দেখা যায়নি।
আপনি কে?
ওরে বাবা রে, জিন্সের প্যান্ট তলে উড়বে ইয়া। টিয়া দে,
কোন টাকা?
টিয়া যেগুলো লইছিস ওই বেটার তো 1000 টিয়ার নোট এমনি এমনি কেমনে করি করি বিল্ডিং বিল্ডিং কই
স্যার আরো মাফ করে দেন স্যার।
মাফ লাতি দি মাফ করে দিয়াম তোরে জেলে নিতাম না, মালটা দি হেলা দ্রুত। আমার বইরে ব্যথা, আমার বইরে ব্যথা, দ্রুত জিনিসটা দে দে।
সালাম।
হ্যাঁ আচ্ছা হল তাহলে আর কি, যা, আর কোনোদিন এগুলো করিস না, যাগে
তোবা তোবা জীবনও করতাম না, আল্লাহ মাফ করো, আল্লাহ তোর বিচার করো, তুই এত বড় হই
যাগেন যা যাগে। আমি পুলিশ অফিসার, সৎ পুলিশ অফিসার দেখি না আজকে সারা গেছে। এই যে সাধারণ সাধারণ পাবলিকের তো যান টাকাটা মারি দিল হালায় হালার।
তোরও আন্দা বাবা।
যাক সমস্যা না, এটা কোনো কথা না। এই শিক্ষিত মেট্রো করি। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে অচেনা এক মানুষ আমায় পাগল করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমনে পারলি তুই, কেমনে পারলি?
আবার কাকা এনে বলে আপনি এনে ডিউটিতে আমাকে পাঠাইছেন, আমি সঠিক দায়িত্ব পালন করি।
হ্যাঁ, আমি তো দেখছি তুই কি সঠিক দায়িত্ব পালন করছো।
কিচ্ছু নাই আবার
তুই এই সৎ একজন পুলিশ অধীনে চাকরি কইরা তুই একটা লোক থেকে কিভাবে টাকাটা মেরে দিলি? কত মারছ?
মাছি দেখি বলছেন কেন?
হ্যাঁ, কত মারছ?
1000। মথুরা অঞ্চলের তোর 5000 পাচ্ছি।
দে।
কোনা দিতাম?
তুই জানিস না আমি সৎ পুলিশ অফিসার, আমি ঘুষের টাকা হাত দিয়ে ধরি না। তুই বলছিস কোথায় দেব? দে, পকেটে দে,
ঘুষের টিয়া কোনায় দিতাম?
পকেটে।
মানে আপনি হাত দিয়ে ধরেন না কেন?
না
ও আচ্ছা, ওকে।
শোন,
1000, 2000, 3000, 4000, এই এক 5000।
হ্যাঁ ঠিক আছে, দে।
স্যার হাতে নেন। সরি সরি, আপনি পকেটে লন। এই 5000 দিলাম স্যার।
শোন, তোকে একটা কথা বলি।
আমারে কথা বলি লাভ নাই, আপনিও চোর আমিও চোর।
কি বলিস? এই ধরনের সব পুলিশ অফিসারের অধীনে চাকরি করে তুই ঘুষ খাওয়া হারাম, গুনার কাজ, তুই কিভাবে করলি? আচ্ছা শোন, এগুলো করবি না।
স্যার আচ্ছা ঠিক আছে, করতাম না। আপনি যে ৫,০০০ দিছি স্যার, আমি জানি আপনিও চাকরি লইছেন সেই টিয়া দি, আমিও চাকরি লইছি ওই টিয়া দি, তাহলে আমরা দুইজনেই খাইতে হইব, না খাইলে চলব কেমনে সংসার?
হ্যাঁ হ্যাঁ,
এখানে কেউ নাই, আপনি ২,৫০০ আমি ২,৫০০ বরাবর।
শোন, এই যে কোরবানির ঈদ গেল, তোর
কি? হ্যাঁ আচ্ছা,
ভাবি একটা শাড়ি চাইছে আমার কাছে, আমি সব পুলিশ অফিসার বিদায় আমি তাকে একটা শাড়ি দিতে পারি নাই।
আপনি বাবিরে যান শাড়ি দিতে পারেন না, তাহলে হেতিরে আমার তান বিয়া দি হেলা।
এদিকে
কি কই? সরি স্যার,
একটা শাড়ির দাম কত রে?
ধরেন বাবিরে যেহেতু শাড়ি দিবেন, সেক্ষেত্রে আপনি ২,০০০-এর নিচে তো দিতে পারেন।
হ্যাঁ দিলাম, ওই এতে ৫,০০০ ২,০০০ দিলাম।
কোন আন্তন? ইন্নালিল্লাহ।
এই আমি ধরছি, আমি খাইছি।
আচ্ছা না, আপনি ধরেন না, আপনি বাবিরে দিছেন না, না খান না, আপনি বাবিরে দিছেন। আচ্ছা ৫,০০০-এর তো ২,০০০ বাবিরে দিছেন, আমি মাইন্ড করি না। ৩,০০০ আছে স্যার, আপনার ১৫০০ আর ১৫০০ ভাগ করিয়া এলাম, অন্য কেউ দেয় না।
জোর,
১৫০০
আমার একটা শালি আছে, একমাত্র আদরের শালি। এই শালিটা গত ঈদে পাখি জামা চাইছে, দিতে পারি নাই। কেমনে দিব? কারণ আমি সৎ পুলিশ অফিসার, আমি কি ঘুষ খাই?
না, আপনি ঘুষ খান না তো, আপনি পকেট হালান।
আমি ঘুষ। সেই শালি একটা পাখি জামা চাইছে। আচ্ছা একটা পাখি জামা কত রে?
আপনি যদি বাকি জামা তারা না দিতে পারেন, তাহলে আপনি হালিরে বিয়ে করি হালাইলে ওকে, দরকার নাই হালি, ওকে তার না দুগা মারাইবেন। আচ্ছা শুনেন, তাহলে বাকি জামা দিলে ১৫০০,
দিলাম, এনতে ১৫০০, ৩,০০০ ১৫০০ দিলাম,
কোন আন্তর? ৫,০০০-এর তো ২ গেছে, রয়েছে ৩, ৩-এর তো ১৫০০ রয়ে গেছে, আর রয়েছে ১৫০০।
দিলাম, আমি ধরছি।
স্যার আল্লাহ দোয়াই লাগে, আল্লাহ দোয়াই লাগে স্যার, আল্লাহ আল্লাহর হুকুম আই আর বউ আর হালিরে লই একটু ঘুরতাম যাই।
এই শোন শোন শোন, দাঁড়া
এই কোরবানি ওই কোরবানি এক গাটে নাই, আল্লাহর হুকুম ঘুষ কাটো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠ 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 উঠ। আচ্ছা, আরে তুই
আমনে আমার ১৫০০ ৭৫০ করি হবো, ৭৫০ করি, ৭৫০।
শোন শোন শোন, আমার বাসায় একটা কাজের মেয়ে আছে, তুই তো জানিস।
কাজের মেয়ে আছে
এই কাজের মেয়ে ২ মাসের বেতন দিতে পারি না, ঈদের বোনাস তো নাই। এই একটা কাজের মেয়েরে যদি আমি এই ৭০০ করে এই ২ মাসের বেতন দেই, কত রে?
স্যার, আপনি কাজের মাইয়ারে যান বেতন যার দিতে পারেন না, তাহলে কাজের মাইয়ারে হাঙ্গা করি আলান।
৮০০ টাকা করে এদিকে
কিন্তু মেয়ে তো আর কিছু রয়েছে নি। এই ২ মাসের বেতন যদি দেন আপনি ৭৫০ করে যদি ২ মাসের বেতন, তাহলে তো ১৫০০ উড়ে গেছে।
আমি যদি হ্যাঁ নেই, আমি দিচ্ছি, আমি খাইছি, দিলাম।
না আপনি বড় দিছেন, হালিরে দিছেন, কাজের মাইয়ারে দিছেন, টিয়া কোনাই হন
দিলাম, টিয়া নাই, আমি কি খাইছি?
না খান,
শোন, তোর একটা কথা বলি, কখনো ঘুষ খাবি না।
ঘুষ পকেটে লবি কি
এই, ঘুষ খাওয়া হারাম, এটা কখনো ধরবি না, খাবি না।
হারাম, আপনারা এটা হালাল করি খাবি।
এই
স্যার স্যার দিতেন না স্যার, সমস্যা নাই, আল্লাহর কাছে আবার কি
যা, এদিকে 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 এদিকে, তুই তো একটা ব্যাগ কর।
I back call না হইলে আটটি আমনে খান কেমনে?
এই এই যে এখান থেকে লক্ষ্মীপুর বাজারে যদি যাইতে হয়, এই তোর অফিসার কি হেঁটে হেঁটে লক্ষ্মীপুর বাজারে যাবে?
এত কি এদের কে গোল করে নিবে জানো?
তুই কিভাবে যাবে?
সিএনজি যাইব,
সিএনজি ভাড়াটা দিবে কে?
কে দিব?
এই তুই বেতন পেয়েছিস না?
বেতন হয়েছি।
তুই বেতন পাইলে সেখান থেকে 500 টাকা দে।
ও
দে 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 দে
এরকম হয়েছে, আমি বেতন 5000 টাকা মারি লইছি, আর এনে 500 বেশি গেছে। হারাম,
দে।
ও কিল্লাই লইলাম, ও কিল্লাই লইলাম
তোর তো আক্কল নেই, আক্কল নেই। শোন শোন, এদিকে আয়।
কি আর কি,
একটা কথা মনে রাখবি, কখনো ঘুষ খাবি না।
আল্লাহ তো হয়ে গেছে
ঘুষ খাওয়া হারাম।
হারাম।
আমার মতোই তোর সৎ পুলিশ অফিসারের মতো জীবন যাপন করবি।
আল্লাহ আপনি দেখতেন, আল্লাহ আল্লাহ।
যা যা।